এই ইভেন্টের নাম হচ্ছে পথই আমার ভোর, আমি এক যাযাবর। এই ইভেন্টের মধ্যে দিয়ে যাযাবরদের জীবনযাপিকা, যাযাবররা কিভাবে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়।
এই মুহূর্তে মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করব বন ও ভূমি কর্মাধ্যক্ষ ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি সম্মানীয় শেখ রাইসুদ্দিন সাহেব এবং মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করব শেখ অহেদুর রহমান সাহেব, প্রাক্তন ভগবানপুর জিপি ভারপ্রাপ্ত প্রধান।
গৃহহীন নরনারী, আমি দেখেছি অনেক গোলাপ ফুল ফুটে আছে থরে।
এই ইভেন্টের নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমাদের যে মহান পুরুষ রয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওর জীবনী নিয়ে একটা ছদ্মবেশের মধ্যে দিয়ে তুলে ধরেছে। এই ইভেন্টটির নাম রয়েছে পঞ্চে নরকীয় মূর্তি।
আর জাজমেন্ট হিসেবে রয়েছেন বন ও ভূমি কর্মাধ্যক্ষ ভগবানপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি শেখ ওহেদুর রহমান সাহেব।
এই ইভেন্টের নাম হচ্ছে গাছই মাতৃ সমান।
এছাড়াও থাকবেন ভগবানপুর জিপির ভারপ্রাপ্ত প্রধান সম্মানীয় শেখ আনোয়ার আলী সাহেব।
গাছকে মায়ের সঙ্গে তুলনা করেছে।
জাজমেন্টরা একে একে মাঠের মধ্যে প্রবেশ করছেন, আপনারা একেবারে প্রস্তুত থাকুন।
একটা মা শিশুর প্রতি যে প্রেম ভালোবাসা রয়েছে। এই ইভেন্টটির নাম হচ্ছে গাছই মাতৃ সমান। একটা গাছকে মায়ের সঙ্গে তুলনা করেছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা মাঠে প্রবেশ করছি।
একটা মায়ের যে ভালোবাসা, প্রেম, মহব্বত থাকে, একটা গাছ সমাজে কিভাবে সমাজকে রক্ষা করে, সেটা এই ছদ্মবেশের মধ্যে দিয়ে তুলে ধরেছে।
মাঠে প্রবেশ করছেন আমাদের প্রত্যেকেরই অত্যন্ত প্রিয় ভাজন সম্মানীয় জাজমেন্টরা এবং অতিথিবর্গরা এবং ক্লাবের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ মেম্বারকে অনুরোধ করবো প্রত্যেকে চলে আসুন,
গাছ না থাকলে পরিবেশ ধ্বংস হয়ে যাবে, এই ছদ্মবেশের মধ্যে দিয়ে এটা তুলে ধরেছে।
প্রত্যেকে চলে আসুন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের
এই ইভেন্টটির নাম হচ্ছে পুরোনো দিনের হানারসি।
ডেঙ্গু হতে পারে মহামারী, তাই ব্যবস্থা নেওয়া খুব জরুরি।
পুরোনো দিনে কিভাবে গরু দিয়ে নাঙল করা হতো, সেই চিত্রগুলি তুলে ধরেছে এই ছদ্মবেশের মধ্যে দিয়ে।
সমাজের কাছে একটা বিশাল বড় ইঙ্গিত বহন করছে।
খুবই ভালো ইভেন্ট, পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে এই ছদ্মবেশটা দেখে।
ডেঙ্গু হতে পারে মহামারী, তাই ব্যবস্থা নেওয়া খুব জরুরি।
আরও অনেক কিছু রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা ভালো উপস্থাপন আমরা দেখতে পাচ্ছি।
পুরোনো দিনে কিভাবে মাটির হাঁড়িতে রান্না বান্না হতো এবং ঢেকির মাধ্যমে কিভাবে ধান কুটা হতো।
কিভাবে ডেঙ্গু মোকাবিলা করা হবে এই উপস্থাপনা তুলে ধরা হয়েছে।
এখন তো মেশিনের সাহায্যে হয়ে যায়, কিন্তু আগের দিনে পুরোনো দিনে কত কষ্ট, কত পরিশ্রম করে ধানকে কুটার পর চাল আসতো, এই পদ্ধতিগুলো সব তুলে ধরেছে।
জমা জল পরিষ্কার করতে হবে, নোংরা আবর্জনা সঠিক জায়গায় ফেলতে হবে। উপস্থাপনাটা আমরা লক্ষ্য করলাম, দুর্দান্ত উপস্থাপন হয়েছে। জাজমেন্টরা তারা লিপিবদ্ধ করলেন ব্যাচ নাম্বার 5-এর কারনামাকে।
এখনকার ছেলেরা দেখলে বুঝতে পারবেন না। খুবই ভালো দৃশ্য, খুবই ভালো
এরপর আমরা চলে যাব জাজমেন্টের সঙ্গে নিয়ে পরবর্তী প্রেক্ষাপটে।
তুলে ধরেছে।
সঙ্গীত ব্যাচ নাম্বার 9, পথই আমার ঘর, বিষয় আমি এক যাযাবর।
Batch number 9, batch number 9।
আমি গঙ্গার থেকে মিসিসিপি হয়ে ভলগার রূপ দেখেছি, বারে বারে আমি পথের টানে পথকে করেছি ঘর, তাই আমি যাযাবর। পথই আমার ঘর, আমি এক যাযাবর। 9 নম্বর ব্যাচ।
এখন যে ইভেন্টটি আমরা দেখব,
ব্রোঞ্জের নর্তকী মূর্তি, ব্যাচ নাম্বার 8। আমরা প্রথমে দেখেছিলাম তারপর দেখলাম ব্যাচ নাম্বার 9 এবং পরে দেখছি ব্যাচ নাম্বার 8।
জাতীয় নেতা, সবারই হিরো বসুর স্ট্যাচু খুবই ভালো করেছে, পুরো সম্পূর্ণ নেতাজির মতো সেজেছে।
ব্যাচ নাম্বার 5-এর বিষয়বস্তু ছিল ডেঙ্গু সচেতনতা। সমাজের দিকে একটা বিশাল বড় বার্তা বহন করছে যে সচেতনতা।
নেতাজিকে নিয়ে গর্ব করে।
আমরা যে দ্বিতীয় বিষয়বস্তুটা দেখলাম সেটা হলো আমি এক যাযাবর।
করেছে, খুবই ভালো লাগছে।
যাযাবর শ্রেণীর মানুষ কিভাবে দিন কাটান তার বিষয়। তৃতীয় যেটা দেখলাম ব্রোঞ্জের নর্তকী মূর্তি।